বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা টিপস শেয়ার করছি যেটা কিন্তু তোমাদের সারা জীবন কাজে লাগবে। আজকের ভিডিওটা ঠিকঠাক ফলো করতে পারলে দেখবে তোমাদের স্কিনে চকচকে ফর্সা হয়ে যাবে, দেখবে গ্লেজ একটা ফিরে আসবে স্কিনের। Welcome back to the channel Bighat ব্লকে, আমি সোনালি আর আমার চ্যানেলের সকল বন্ধুদের অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এই vitamin E capsule. Vitamin E capsule এমন একটা জিনিস যে আমাদের সবার স্কিনের খুব জরুরি। এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু সারা বছর আমাদের স্কিনে একটা পুষ্টি যোগায় আর এই স্কিনে আমাদের খাদ্য হিসাবে কাজ করে, কে সৌন্দর্য বাড়ায় এই ভিটামিন ক্যাপসুল, আর ত্বকের বলিরেখা, ট্যান পড়া দাগকে দূর করতে সাহায্য করে, সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মির হাত থেকে ত্বককে রক্ষা করে। ভিটামিন ই ক্যাপসুল খেলে শরীরে নানা উপকার হয়। আমি নিয়ে নেব পাতিলেবুর রস, অ্যাড করবো এর সাথে। হ্যাঁ, পাতিলেবুর রস ত্বককে সৌন্দর্য করে। পাতিলেবুর রস ত্বকের জন্য খুবই উপকারী। তো পাতিলেবুর রস কালো দাগ ছোপ দূর করে, ব্রণ দূর করে আর ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। লেবুর রস এটি একটি ব্লিচ হিসাবে কাজ করে। লেবুর রসে থাকা অ্যাসিডিক উপাদান দাগ দূর করে। লেবুর রসে থাকা ভিটামিন সি ত্বককে উজ্জ্বলতা করে। লেবুর রস ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। লেবুর রস মৃত কোষ পরিষ্কার করে। গোলাপ জল ত্বকের জন্য স্বাস্থ্যকর। গোলাপ জল ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ত্বকের জেল্লা বাড়ায়, ব্রণ এবং লাল ভাব কমায়, মুখের কালো দাগ দূর করে, ত্বকের স্তরকে বের করে দেয়, ত্বকের কাটা ও দাগ নিরাময় করে, চোখের চারপাশে ত্বকের জন্য উপকারী। বন্ধুরা, আমি এখানে বেসন নিয়ে নেব। বেসনের সাথে সব কিছু মিশ্রণগুলো ফেস প্যাক মতো বানিয়ে নিয়েছি। তো বেসন হচ্ছে আমাদের ত্বকের জেল্লা বাড়ায়, ত্বকের হচ্ছে বেসন গভীর পরিষ্কারকরণ করে, ত্বকে বেসন হচ্ছে মৃত কোষ অপসারণ করে, বেসন হচ্ছে ব্রণ কমাতে সাহায্য করে, বলিরেখা দূর করে, তৈলাক্ত কমায় ত্বকের। দেখো বন্ধুরা, হাতটা কতটা গ্লোয়িং করছে, কতটা। তো তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো, অবশ্যই রেজাল্ট পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন হয়েছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।